প্রচণ্ড গরমে শরীর দুর্বল লাগে, পানি শূন্যতা হয় আর ঘামেও গন্ধ বেড়ে যায়। এই ভিডিওতে জানবো গরমে সুস্থ থাকার 10টি কার্যকর পরামর্শ। গরমের সাধারণ সমস্যা: পানি শূন্যতা বা ডিহাইড্রেশন, মাথা ব্যথা ও দুর্বলতা, হিট স্ট্রোকের ঝুঁকি, ঘামাচি বা ত্বকের রেশ, পেটের সমস্যা অর্থাৎ গ্যাস্ট্রিক ডায়রিয়া। আসুন জেনে নেই এইসব রোগের ঝুঁকি কমাতে করণীয় 10টি টিপস। নাম্বার 1-এ রয়েছে প্রচুর পানি পান করুন। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, সাথে নারকেল পানি বা ORS খেতে পারেন। নাম্বার 2-এ রয়েছে ঠান্ডা ও হালকা খাবার খান। তরকারি, ফলমূল, দই ও সালাদ বেশি খান। ভাজাভুজি ও মশলা কমান। নাম্বার 3-এ রয়েছে রোদে বের হলে ছাতা, সানগ্লাস ও ক্যাপ ব্যবহার করুন। সূর্যের রশ্মি থেকে মাথা ও চোখ বাঁচান। নাম্বার 4-এ রয়েছে কটন বা হালকা কাপড় পরুন। গরমে হালকা, ঢিলা ও সুতি কাপড় শরীরকে ঠান্ডা রাখে। নাম্বার 5-এ রয়েছে দিনের মাঝামাঝি বাইরে যাওয়া এড়িয়ে চলুন, অর্থাৎ 11টা থেকে 3টা পর্যন্ত। এই সময় রোদ সবচেয়ে তীব্র থাকে, খুব দরকার ছাড়া বাইরে না যাওয়া ভালো। নাম্বার 6-এ রয়েছে গায়ে পানি দিয়ে ঘরোয়া ঠান্ডা রাখুন। গোসল বা মাথায় পানি দিলে শরীরের তাপমাত্রা কমে। নাম্বার 7-এ রয়েছে ঘেমে গেলে সাথে সাথে জামা পাল্টান। ঘামে থাকা জামা ত্বকে রেশ বা ঘামাচি বাড়াতে পারে। নাম্বার 8-এ রয়েছে ফ্রিজের ঠান্ডা পানি এড়িয়ে চলুন। হঠাৎ ঠান্ডা পানি গলা ব্যথা বা ঠান্ডা লাগাতে পারে। নাম্বার 9-এ রয়েছে ফল খান বেশি করে। তরমুজ, বাঙ্গি, শসা, লেবু, আনারস সবগুলো শরীর ঠান্ডা রাখে। নাম্বার 10-এ রয়েছে ঘুম ও বিশ্রাম ঠিক রাখুন। পর্যাপ্ত ঘুম না হলে গরমে শরীর আরও দুর্বল হয়ে পড়ে। বাচ্চা ও বৃদ্ধদের জন্য বিশেষ টিপস: তাদের বেশি করে পানি দিতে হবে, সরাসরি রোদে যাওয়া বন্ধ, হালকা পোশাক ও ঠান্ডা পরিবেশে রাখা, ঘাম বা চামড়ায় সমস্যা হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়া। গরমে সুস্থ থাকলে হলে শুধু খাবার নয়, পোশাক, ঘুম ও সঠিক রুটিন খুবই গুরুত্বপূর্ণ। এই 10টি টিপস নিয়মিত মেনে চললে গরমেও সুস্থ থাকা সম্ভব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি গরমে কিভাবে নিজেকে সুস্থ রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।